ওয়ান আপনাদের জন্য ভালো একটা প্রোডাক্ট নিয়ে আসলাম আজকে। এটা খুব মোটা মোটা, থিকনেস ভালো এবং পিছলাবে না, নষ্ট হবে না। এই ধরনের পাপড় যদি চান, এটা হলো 20 ইঞ্চি পাশে আর 16 ইঞ্চি, হ্যাঁ, পাশে লম্বায় 20 ইঞ্চি। এই ধরনের পাপোশগুলো দেখতে পাইতেছেন, খুবই স্টাইলিশ এবং ভালো মানের পাপোশের ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদের লতা কার্পেট থেকে। এই যে বিভিন্ন স্টাইলিশের হয়। এটা আপনার এই যে ফ্লোরটা দেখতেছেন, ভালো মানের।
কোথায় ইউজ করেন? কোথায় ইউজ করেন?
এটা সাইজ খুবই 20 ইঞ্চি বাই 16 ইঞ্চি সাইজের হয়। এগুলো খুবই পিওর, ভালো মানের, টেকসই বেশি হবে এবং পিছলাবে না। খুবই স্টাইলিশ সুন্দর একটা ভালো পাপোশ যদি চান, আমাদের পেজের মাধ্যমে পাই যাইতেছেন লতা কার্পেট অ্যান্ড পাপোশে। আর আমাদের পরবর্তী ভিডিওগুলিও খেয়াল করে দেখবেন আপনারা, ফেসবুক আছে, ইউটিউব আছে। এই ধরনের ডিজাইনগুলো যদি লাগে অবশ্যই আপনারা পেজের মাধ্যমেও অর্ডার করে দিতে পারবেন। আমরা সমস্ত বাংলাদেশ সেল করে থাকি লতা কার্পেট অ্যান্ড পাপোশ থেকে, এবং ফেসবুক আছে, ফেসবুক পেজ আছে, আপনারা সবাই চলে আসবে। যদি লাগে আপনাদের মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন।